আসসালামু আলাইকুম। আজ আমরা জানাবো মেয়েদের চমৎকার ও সুন্দর অর্থসহ ইসলামিক কিছু নাম। সুবাইতা, যার অর্থ হলো স্থির। আইজা, যার অর্থ হলো আশ্রয় গ্রহণকারী। সাফিয়া, যার অর্থ হলো খাঁটি। আমিরা, যার অর্থ হলো আদেশদাতা। মাহদিয়া, যার অর্থ হলো সঠিক পথে আছে যে। রাহনুমা, যার অর্থ হলো পথ প্রদর্শক। মুহসানাত, যার অর্থ হলো সতী নারী। সামহা, যার অর্থ হলো দয়ালু। ওয়াফি, যার অর্থ হলো পূর্ণকারী। আয়াত, যার অর্থ হলো নিদর্শন। তাহিয়া, যার অর্থ হলো প্রশংসা। হালিমা, যার অর্থ হলো সহনশীল নারী। মালিহা, যার অর্থ হলো লাবণ্যময়ী। সাউদা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত স্ত্রীর নাম। ওয়াদি, যার অর্থ হলো উপত্যকা। রাইজা, যার অর্থ হলো প্রচালিত। সিরাত, যার অর্থ হলো পথ। মারদিয়া, যার অর্থ হলো সন্তুষ্ট। দাইফা, যার অর্থ হলো মেহমান। আশফা, যার অর্থ হলো নিকটবর্তী। মিকাত, যার অর্থ হলো নির্দিষ্ট সময়। সাইমা, যার অর্থ হলো রোজাদার। ইলহাম, যার অর্থ হলো আল্লাহ প্রদত্ত সংবাদ। জারিয়া, যার অর্থ হলো যুবতী। তাসমিন, যার অর্থ হলো স্বাস্থ্য হওয়া। শারমিন, যার অর্থ হলো লাজুক মেয়ে। ফারিহা, যার অর্থ হলো আনন্দিত। মুসলেহা, যার অর্থ হলো সংশোধনকারিণী। সাবিরা, যার অর্থ হলো ধৈর্যশীল। তাসফিয়া, যার অর্থ হলো প্রিয় হওয়া। ফিহা, যার অর্থ হলো খুশবু। নাবিহা, যার অর্থ হলো বিচক্ষণ। লামিয়া, যার অর্থ হলো উজ্জ্বল। আবিহা, যার অর্থ হলো জ্ঞানী নারী। তাকিয়া, যার অর্থ হলো পরেশগার নারী। রাফিয়া, যার অর্থ হলো মহান।